নমস্কার, আমি উজ্জ্বল শর্মা শাস্ত্রী বলছি। আজকের ভিডিও শুরু করার আগে আমার গুরুদেব রাম ঠাকুরের চরণে প্রণাম জানিয়ে আজকে আমার এই সংক্ষিপ্ত ভিডিও শুরু করছি। আজকের ভিডিও হচ্ছে রাহুর যে গোচর হচ্ছে আঠারো মের পর থেকে কিছু রাশি লগ্নের উপরে অর্থ বৃষ্টি হবে। রাহুকে নৈসর্গিক অশুভ গ্রহ বলা হয়, কিন্তু রাহু সবসময় কিন্তু খারাপ ফল দেয় না। রাহু মিথুন রাশিতে থাকলে মানে যাদের জন্মছকে বা ন্যাটাল চার্টে রাহু মিথুন রাশিতে আছে, সে সমস্ত ব্যক্তিরা দীর্ঘজীবী হয়, কারণ এই মিথুনেই রাহু উচ্চস্থ হয়। আবার ধনুরাশিতে যে সমস্ত জাত মানে জাতক জাতিকার ন্যাটাল চার্টে এই রাহু অবস্থান করে, তাদের কিন্তু রাহু অশুভ ফল দেয়। রাহু যদি দুস্থানে থাকে তাহলেও কিন্তু রাহু অশুভ ফল দেয়। বৃশ্চিক থেকে মীন পর্যন্ত এই পাঁচটি রাশিতে রাহু থাকলে শুভ ফল দান করে না। মেষ থেকে মেষ থেকে তুলা পর্যন্ত এই সাত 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 রাশিতে রাহু থাকলে শুভ ফল দান করে। রাহু যে গ্রহের ক্ষেত্রে থাকে সেই গ্রহের দেহফলই রাহু দিয়ে থাকে। রাহু যে গ্রহ বা গ্রহগণ দ্বারা যুক্ত হয় বা যে গ্রহ বা গ্রহগণ দ্বারা দৃষ্ট হয়, সেই গ্রহ বা গ্রহগণের দেহ ফলই কিন্তু রাহু দিয়ে থাকে। রাহু কিন্তু বিবাহের ক্ষেত্রে বেশ ভালো ফল দিয়ে থাকে। দেখবেন অনেকে রাহুর দশাতে বিয়ে হয়। রাহু যে সমস্ত রাশি লগ্নকে শুভ ফল দান করবে তাদের ক্ষেত্রে কিন্তু বিবাহ যোগ, অবিবাহিতদের বিবাহ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা কিন্তু থাকবে। রাহু যদি অশুভ থাকে তাহলে কিন্তু পেটের গণ্ডগোল হতে পারে, যকৃতের গণ্ডগোল হতে পারে, পরিপাক যন্ত্র, উদরের পীড়া হতে পারে। এগুলো কিন্তু রাহুর জন্য হয়ে থাকে। তারপরে পেটে অনেকের গ্যাস হয়, এই তারপরে অনেকের শুক্রক্ষরণ হয়, এগুলো কিন্তু রাহুর দ্বারা হয়ে থাকে। চর্মরোগ, দাঁতের রোগ, এগুলো কিন্তু রাহুর দ্বারাই হয়ে থাকে। রাহু খারাপ থাকলে মানসিক অশান্তি, রোগ ভোগ, নানা অপ্রীতিকর ঘটনাগুলো ঘটে। অ্যাক্সিডেন্টের ক্ষেত্রে কিন্তু রাহুর একটা ভূমিকা থাকে, রক্তপাত, অ্যাক্সিডেন্ট, আর্থিক ক্ষতির একটা সম্ভাবনা থাকে। হ্যাঁ, রাগ, স্মৃতিশক্তি, হ্যাঁ, তারপরে রূঢ় ভাব, এগুলো কিন্তু বৃদ্ধি পায়, রাগ বৃদ্ধি পায়, স্মৃতিশক্তি কমে যায়, শত্রুতা বাড়ে, পেটের সমস্যার তো কথা বললামই।
দাঁতের রোগ, চর্মরোগ হওয়ার কথা বললাম। হ্যাঁ, ভয় ভীতি, ভয় ভীতি এগুলোর দ্বারাও অনেক সময় রোগ হয়, রাহুর দ্বারাই এগুলো হয়। এছাড়া চারিত্রিক দৃঢ়তা থাকে না রাহু খারাপ থাকলে, মানে অবৈধ রিলেশান এরা তৈরি করতে পছন্দ করে। যাই হোক, এখন মূল আলোচনায় আসা যাক। যে সমস্ত রাশি লগ্ন এই রাহুর থেকে ভালো ফল পাবে তার মধ্যে প্রথম রাশির কথা আমি বলবো মেষ। এই মেষ রাশি একাদশে রাহু অবস্থান করছে। মেষ রাশির একাদশে রাহু অবস্থান করার জন্য হঠাৎ করে অর্থপ্রাপ্তির কিন্তু একটা বিরাট যোগের সৃষ্টি হবে। যারা সরকারি পদে চাকরি বাকরি করছে তাদের প্রমোশনের ক্ষেত্রেও কিন্তু একটা যোগ থাকবে, যোগ তৈরি হবে। সরকারি চাকরি, উচ্চ পদ এগুলো কিন্তু পাওয়ার সম্ভাবনা আছে, চাকরি বাকরিরও সম্ভাবনা আছে। বিভিন্ন প্রকাশ্য এবং গোপনীয় উৎস থেকে কিন্তু অর্থপ্রাপ্তির একটা বিরাট মানে ধন উপার্জন হবে, মোট কথা, সেটা গোপনীয় হোক আর প্রকাশ্য হোক। সুখী হবে, সর্বরকম মনোরথ মানে মনোরথ সিদ্ধ হবে। তার পরবর্তী আমার হিসেবে যে রাশি আসছে তা হচ্ছে বৃষ। দশমে রাহু। এই এই বৃষ রাশি কিন্তু বেশ ভালো ফল দেবে। দেখুন, মিনে অবস্থান করছে শুক্র উচ্চস্থ হয়ে, শনির সঙ্গে রয়েছে, ফলে একটা শুভ ফল কিন্তু এই বৃষ পাবেই এই রাহুর থেকে। মানে বেশ উচ্চ পদে চাকরি করতে পারবে, প্রমোশন হওয়ার একটা যোগ থাকবে। হ্যাঁ, তবে জাতক জাতিকাদের রাগ বৃদ্ধি পাবে, একটু একটু উগ্র প্রকৃতির হয়ে যাবে। তবে ভালো ফল বৃষ পাবে এবং অর্থ সম্পদ বৃদ্ধি পাবে। হঠাৎ করে কোনো ধরুন শেয়ার মার্কেট হোক আর লটারি হোক, এগুলোর থেকে এই মেষ বৃষ দুই উভয়েরই কিন্তু অর্থপ্রাপ্তির একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। আমি আমার পরবর্তী হিসেবে যে রাশি রেখেছি তা হলো কন্যা রাশি। কন্যা রাশি ষষ্ঠে রাহু অবস্থান করছে। ষষ্ঠে রাহু ভালো ফল দেয়। তা এই ষষ্ঠে বলা যায় ষষ্ঠে রাহু থাকার জন্য কন্যা রাশির কন্যা রাশির শত্রু ধ্বংস হবে এবং যথেষ্ট মানে শরীর স্বাস্থ্য ভালো হবে, রোগ ভোগ কম হবে। হ্যাঁ, তারপরে মোটা মোট কথা একটা সুখে জীবন কাটার একটা যোগ দেখা যাচ্ছে। প্রচুর অর্থপ্রাপ্তির যোগ রয়েছে এই কন্যা রাশির। ষষ্ঠে কিন্তু ভালো ফল দিয়ে থাকে এবং শরীর স্বাস্থ্য কিন্তু বেশ ভালোই থাকবে।
আমি পরবর্তী যে রাশি লগ্নকে রেখেছি তা হলো ধনু রাশি। ধনু রাশির তৃতীয় রাহু যথেষ্ট কিন্তু পরাক্রম বৃদ্ধি পাবে। ভাই ব্রাদারের ভিতরে যদি অশান্তি থাকে সেটা অনেকটাই মিটে যাবে। ভাই বোনের মধ্যে সম্পর্ক যদি খারাপ থাকে সেটা আবার নতুন করে জোড়া লাগবে। দেখবেন একটা শুভ ফল, তাদের মধ্যে অশান্তি অনেক কমে যাবে, তারা কিন্তু একত্রে থাকার একটা সম্ভাবনা দেখা দেবে। যথেষ্ট উদ্যম, পরাক্রম এগুলো কিন্তু বৃদ্ধি পাবে ধনুরাশি। নিজের চেষ্টায় অনেক কিছুই করবে এবং শেয়ার মার্কেট, লটারি এগুলোর থেকে অর্থপ্রাপ্তির কিন্তু যোগ রয়েছে। যোগাযোগ বৃদ্ধি পাবে এই ধনুরাশির। আমি শেষ যে রাশি লগ্নকে রেখেছি তা হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশি কুম্ভ রাশির ঘরেই রাহু অবস্থান করছে, শনির ঘর, মিত্র গ্রহে রাহু অবস্থান করছে এবং এখানে রাহু বেশ শক্তিশালী, মানে বেশ ভালো ফল কিন্তু কুম্ভকে দেবে। কুম্ভর কিন্তু আয় ইনকাম বৃদ্ধি পাবে এবং শেয়ার মার্কেট, লটারি এগুলোর থেকে অর্থপ্রাপ্তির কিন্তু বিরাট যোগ দেখা যায় এবং অন্যের থেকে সাহায্যও পাবে। হ্যাঁ, দাম্পত্য সুখটার ক্ষেত্রে একটু অশুভ দেখা দিচ্ছে এবং মেষ, বৃষ, কর্কট, মেষ, বৃষ, কর্কট, এখানে মেষ বৃষ ভালো ফল পাবে, কিন্তু কর্কট অতটা ভালো ফল কিন্তু পাবে না। যাই হোক, কুম্ভ কিন্তু ভালো ফল পাবে। তবে লটারির যোগ, শেয়ার মার্কেট এগুলো যোগ আছে। কিন্তু একটা কথা বলি, রাহু যদি আপনার ন্যাটাল চার্টে অশুভ অবস্থায় থাকে তাহলে কিন্তু আপনি ভালো ফল পাবেন না। অশুভ রাহুর প্রতিকার বিধান করুন। রাহুর প্রতিকার হিসেবে গোমেদ দেওয়া হয়। আপনারা শ্বেত চন্দনের মূল পড়তে পারেন, ভালো ফল পাবেন। আগে দেখুন ন্যাটাল চার্টে রাহু কোথায় আছে, কি অবস্থায় আছে, রাহু শুভ ফল দেবে কি না, এগুলো একমাত্র বলতে পারে প্রাজ্ঞ জ্যোতিষী, বিশেষজ্ঞ জ্যোতিষী। যদি রাহু অশুভ অবস্থায় থাকে তার প্রতিকার বিধান করতে হবে। তাহলে অতি অবশ্যই আমি যা বলছি সেগুলো সব মিলে যাবে। লটারি শেয়ার মার্কেটের ক্ষেত্রে রাহু, শুক্র, মঙ্গল এগুলো ভালো থাকা চাই। শুধু রাহু ভালো থাকলে তো হবে না, জন্মছকে দেখতে হবে প্রাপ্তিযোগ আছে কি না, তাহলেই একমাত্র প্রাপ্তি হতে পারে। অনেকেই বলছে, অনেকেই হয়তো এই ভিডিও দেখে বলবে যে বেশি বেশি ভালো বলছি। আরে বেশি বেশি ভালো বলতে যাব কেন? যেটা ঠিক যতটুকু বলার দরকার ঠিক ততটুকুই বলছি। কিন্তু আপনার ন্যাটাল চার্টে ন্যাটাল চার্ট বিচার বিশ্লেষণ করে দেখতে হবে যে আপনি আদৌ প্রাপ্তি বা লটারি এগুলো পাওয়ার যোগ্য কিনা। এটা একমাত্র বলতে পারে একমাত্র বলতে পারে হচ্ছে আপনার জন্মছক। সুতরাং এর প্রতিকার প্রতিকার বিধান করুন। এমনকি রাহু কবচ, কোথায় রাহু অবস্থান করছে তার উপরে ভিত্তি করে কিন্তু এগুলো ঠিক করা হয়। গোমেদ পড়বেন নাকি রাহু কবচ পড়বেন, এগুলো সম্পূর্ণরূপে ঠিক করবে আপনার ন্যাটাল চার্ট। আজকের ভিডিও আর বেশি দীর্ঘায়িত করব না। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, তাহলে আমি নিত্য নতুন ভিডিও করার একটা মনোবল পাবো। আশা করি আপনারা সবাই আমার এই ভিডিও দেখে লাইক, শেয়ার করবেন। আপনারা সবাই ভালো থাকুন। আমার গুরুদেবের চরণে প্রণাম জানিয়ে আপনাদের সবাইকে আপ ঈশ্বরের কাছে মঙ্গল প্রার্থ সবার মঙ্গল প্রার্থনা করে আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম।